25,753 জনের চাকরি বাতিল এবং তারপর রাজনৈতিক পারদ একদিকে যেমন চড়ছে, তেমনি স্কুলগুলোর কি হবে? কারণ ইতিমধ্যেই মধ্যশিক্ষা পর্ষদ এবং এসএসসি দুজনেই জানিয়েছে তারা পৃথকভাবে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে। কিন্তু যতদিন সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হচ্ছে ততদিন এই শিক্ষকরা কি করবেন? রামানুজবাবু, আপনি মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি, আমাদের রাজ্যে এতগুলো স্কুল, তার এত টিচার, এত শিক্ষাকর্মী, তারা প্রত্যেকে আজ রাস্তায় এসে দাঁড়িয়েছেন, শহীদ মিনার ভরে গেছে।
অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমি গতকাল রায় পড়ার পর থেকে যেটা আমার কাছে প্রথম ইম্পর্টেন্ট মনে হয়েছিল যে নির্দোষ কেউ যেন কোনোভাবেই জাস্টিসের থেকে বঞ্চিত না হয়। এই রায় আমরা স্টাডি করছি, আমরা ডিটেইলে লাইন বাই লাইন ছত্রে ছত্রে দেখছি, যেখানে যে যে জায়গায় মনে হচ্ছে যে মানার যাবে না বা রায়ের ক্ষেত্রে কোথাও মনে হচ্ছে যে বোধহয় জাস্টিস থেকে আমরা সরছি, সেই জায়গাগুলোকে নিয়ে আমরা পর্যালোচনা করে প্রতিটি বিষয় খতিয়ে দেখে আইনি পরামর্শ নিয়ে আমরা সুপ্রিম কোর্টে অ্যাপিল করব। এই সিদ্ধান্ত আমরা নিয়েছি এবং তারই প্রস্তুতি চলছে। আশা করব যত দ্রুততার সঙ্গে সম্ভব আমরা সেটা করব।
এতজন শিক্ষক যদি চাকরি হারা হন তাহলে তো স্কুলগুলো তো বেকায়দায় পড়বে। কত শিক্ষক চলে যাচ্ছেন বলুন তো?
এটা আমার as president ad hoc committee West Bengal Board of Secondary Education, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে অ্যাক্ট অনুযায়ী যে সামগ্রিক পঠন পাঠন ব্যবস্থার প্রতি নজর রাখা এবং দেখা, স্কুলগুলো সুচারুরূপে চলা, বাচ্চাদের পড়াশুনো কী হবে, কিভাবে হবে গরমের ছুটি শেষে, এগুলো আমাকে ভাবাচ্ছে, এগুলো নিয়ে আমি খুবই চিন্তিত। যেটা মনে রাখতে হবে, যেটা খুব ইম্পর্টেন্ট, যে তদন্ত হয়েছে দীর্ঘদিন ধরে, কোর্টে বিভিন্ন কেস এসছে, রিট এসছে, তার বিচার হয়েছে, শুনানি হয়েছে। আমরা এর আগেও রেকমেন্ডেশন উইথড্রয়ালের ফলে বোধহয় around 3500 plus teacher non teaching appointment withdraw করার কথা বলেছিলাম, যেটা স্টে হয়ে গেছিল। এখন যেটা পরিস্থিতি, সেখানে প্রায় 15% টিচার চলে যাবে, প্রায় 25% নন টিচিং গ্রুপ সি চলে যাবে, প্রায় 25% থেকে 30% গ্রুপ ডি চলে যাবে। এই ধরনের যে একটা আশঙ্কা বা একটা পরিস্থিতি, যেটা আমরা এখনও খতিয়ে দেখছি, এই বিষয়গুলো নিয়ে যখন আমরা আলোচনা করি বা যেই বিষয়গুলো নিয়ে যখন আমরা দেখি, তখন যেটা আমাদের কাছে বিস্ময়ের বা যে জায়গাগুলো আমরা বুঝতে পারছি না, বলা হচ্ছে যে বাছা যাবে না, বাছা সম্ভব নয়। এদিকে বলা হচ্ছে যে এই এই ধরনের ঘটনা যাদের হয়েছে তাদেরকে টাকা ফেরত দিতে হবে। তাহলে এই বাঁচবো না, আবার এরা বাছা, এদেরকে বেছে সেইভাবে আইডেন্টিফাই করতে হবে, সেটা কে করবে, কিভাবে করা হবে আমি জানি না। দ্বিতীয় বিষয় হচ্ছে যে বলা হচ্ছে যে এই যে Recruitment প্রক্রিয়া আমরা সহযোগিতা করিনি, এটা সর্বৈব আমি মনে করি আমাদের দিক থেকে আমরা সব রকম সাহায্য করেছি, সব রকম সহযোগিতা করেছি এবং আমাদের কাছ থেকে কোনো সময়, অ্যাটলিস্ট আমি 2022 জুন থেকে বলতে পারি, কোনো সময় এরকম ঘটনা ঘটেনি যে আমরা সহযোগিতা করিনি বা তথ্য পরিবেশন করিনি যেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেগুলো নেই সেগুলো নিয়ে আমি আলোচনা করব না। আর আরেকটা বিষয় যে ধরুন একটা ঘটনা ঘটেছে, তার তদন্ত হচ্ছে এবং সেই ঘটনাটা ঘটার পেছনে কিছুজন প্রতিবাদ করেছে। আজকে যে বিচার হলো সেই বিচারে আউটকামটা কি? তো আমার মনে হয় এটা সামাজিক সামগ্রিক দায় আমাদের, যে নিশ্চয়ই যদি দোষী যখনই প্রমাণ হবে সেখানে কঠোর থেকে কঠোরতর অ্যাকশন হওয়া উচিত। কিন্তু তার মানে এটা নয় যে সামগ্রিকভাবে সমস্ত সিস্টেমটাকে বিঘ্নিত করা এরকম একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে, এবং সেই সিদ্ধান্তটা আমি রায়টা পড়ছিলাম, তিনটে উপায়ের মধ্যে যে অন্তিম উপায়টাকে গ্রহণ করেছেন মাননীয় বিচারপতিরা, সেই গ্রহণ করার ক্ষেত্রে যে উদ্ধৃতি আছে সুপ্রিম কোর্টের কতগুলো রায়ের, সেটা আমাদের কাছে অনেক ক্ষেত্রে মনে হচ্ছে আমরা আলোচনারত, তো সেই কন্ট্রাডিকশনের যে জায়গাগুলো আমাদের কাছে আসছে সেই কন্ট্রাডিকশনের জায়গাগুলোকে নিয়ে আমরা আলাপ আলোচনার মধ্যে দিয়ে আমরা চেষ্টা করব যে সব যত তাড়াতাড়ি সম্ভব আমরা মাননীয় সুপ্রিম কোর্টের কাছে গিয়ে অ্যাপিল করি।
কিন্তু আপনি এটা তো অস্বীকার করতে পারেন না যে আপনার পর্ষদ, আপনি এখন সেখানকার চেয়ার বসে আছেন, সেই পর্ষদ শূন্য পাওয়া শিক্ষককে নিয়োগপত্র দিয়েছে।
আবার মানে এটা যেহেতু আমার পারভিউয়ের মধ্যে নেই, board on the basis of recommendation যেহেতু কাজ করে, এটা আমরা আগেও বলেছি, কোর্টেও বলেছি, আমাদের কাছে যে ডকুমেন্ট আছে তার ভিত্তিতেও আমরা বলেছি। যেটা আমাদের পারভিউয়ের মধ্যে নেই সেটা নিয়ে আমি আলোচনা করব না, সেটা নিয়ে আপনারা অলরেডি বিস্তারিত আলোচনা করেছেন, জানেন, এই বিষয়ে আমি আলোচনা করব না। যেটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে যে আমরা যে রেকমেন্ডেশন দিয়েছি, আমরা কিন্তু বারংবার জানিয়েও দিয়েছি, হলফনামাও দিয়েছি যে আমরা কিন্তু on the basis of recommendation appointment দিয়েছি।
এবার সেই রেকমেন্ডেশনটা যেটা আসছে সেখানে যদি একজন শূন্য পাওয়া শিক্ষক থাকেন তাহলে তাকেও অ্যাপয়েন্ট করতে আপনাদের কোনো দ্বিধা নেই।
রেকমেন্ডেশনে রেকমেন্ড করা হয় সেখানে। আরেকটা জিনিসও মনে রাখবেন যে 2018 সালে বোর্ড অ্যাপয়েন্টিং অথরিটি হয়েছে, এটা কিন্তু RLST 16, which means যে এই প্রক্রিয়াটা পুরোটাই আগে হয়েছে, যখন অ্যাপয়েন্টিং অথরিটি ছিল না। যখন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে তখন কিন্তু আমরা অ্যাপয়েন্টিং অথরিটি হিসেবে অ্যাপয়েন্টমেন্টটা ইস্যু করেছি। সো এই যে অ্যাডভার্টাইজমেন্ট বলুন, ভ্যাকেন্সি বলুন, ক্যাটাগরি বলুন, সাবজেক্ট বলুন, সামগ্রিক বিষয়টা যখন সিদ্ধান্ত হয়েছে সেই সময় কিন্তু বোর্ড ছিল না। সো ওই যে প্রশ্নটা আপনি করছেন যে কেউ শূন্য পেয়েছে তাকে আমরা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি, এই জায়গাটায় এটা আমার বা আমাদের বোর্ডের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার যে পারভিউ তার বাইরে।
আপনার বোর্ড তো নিয়োগ করে, অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করে। এই কেসে দেখা যাচ্ছে 24,640 শূন্যপদ, তাতে চাকরি নিয়োগ মানে অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু হয়েছে 25,573। এখানেও তো গরমিল, কি করে এত বেশি অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু হলো?
আমি এর বোধহয় এর আগের যে উত্তরটা দিলাম সেখানেই আপনার এই প্রশ্নের উত্তর আছে যে আমরা 2018 সালে অ্যাপয়েন্টিং অথরিটি হয়েছি, যখন অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে, যখন প্যানেল তৈরি হয়েছে, যখন প্যানেলের ডেট ইস্যু হয়েছে, ডেট হয়েছে, এই সময়গুলো আমাদের সময় আমাদের জানার মধ্যে নেই, এগুলো আমাদের পারভিউয়ের মধ্যে নেই। সো ন্যাচারালি, এবং আমি 2022 সালে জুন মাসে আসার পরে যেটা লক্ষ্য করেছি সেটা হচ্ছে যে যে জায়গাগুলোয় সমস্যা আছে, যে যে জায়গাগুলো নিয়ে সমস্যা আছে বা প্রশ্ন আছে, সংশয় আছে, জিজ্ঞাসাবাদ আছে, তদন্ত আছে, সেই বিষয়গুলো আমরা সর্বতোভাবে জানিয়ে দিয়েছি। So exactly what exactly is the number, বা আমরা যে অ্যাপয়েন্টমেন্ট ইস্যু করেছি সেই অ্যাপয়েন্টমেন্টের সংখ্যা কিন্তু কন্টিনিউয়াসলি মনে রাখবেন ডিপেন্ডস, এবং এটাও মনে রাখতে হবে যে টোটাল অ্যাপয়েন্টমেন্ট এর মধ্যে কিন্তু অনেক আদার নেচার্সের অ্যাপয়েন্টমেন্ট থাকে যেগুলোকে হয়তো আমি জানি না, এগুলো আমাদের যেহেতু পর্যালোচনা চলছে, so I really don't know, but this is what the reality is. এবং আমরা যেহেতু এগুলো আমাদের পারভিউয়ের বাইরে, সো ন্যাচারালি এগুলো নিয়ে আমরা এক্স্যাক্ট উত্তর দেওয়ার জায়গায় নেই।
রামানুজবাবু, আপনার পূর্বসূরি এখন জেলে রয়েছেন, আপনার মনে হয় না তার কৃতকর্মের জন্য আপনাকে এত কিছু হ্যাপা সহ্য করতে হচ্ছে?
ব্যক্তি আর প্রতিষ্ঠান এই দুটোর মধ্যে বোধহয় বিভেদ করা খুব ইম্পর্টেন্ট হয়। এই মুহূর্তে আমি যখন দায়িত্ব নিয়েছি, আমি দায়িত্ব নিয়েছি with all the assets and liability. So ব্যক্তি যখন কোনো ত্রুটি বিচ্যুতির মধ্যে দিয়ে যায়, ভুলের মধ্যে দিয়ে যায়, তাকে তার আইনি ব্যবস্থা নেওয়া হয়। সো ব্যক্তি রামানুজ হ্যাপা পোয়াচ্ছে এই কথাটা বলা ভুল। ব্যক্তি রামানুজ তার ডিউটি করছে এবং আমার মৌলিক ডিউটি হচ্ছে যেরকম আমার স্টুডেন্টসরা সেরকমই আমার টিচার্সরা। সো আমার কাছে খুব ইম্পর্ট্যান্ট ইস্যু যেটা আজকে, সেটা হচ্ছে যে আপনারাই খবরে দেখাচ্ছেন যে অনেক টিচার রাস্তায় আছে, রাস্তায় এসে গেছে, যারা কিনা এতদিন পড়াচ্ছিলেন স্কুলে, যাদের সম্পর্কে কোনো সংশয় নেই। এই যে সামগ্রিকভাবে যে পরিস্থিতিটা তৈরি হয়েছে এবং এগুলো স্কুলগুলোকে কেন্দ্র করে হয়েছে, এটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটা কাজ। সেই কাজ যতটা দক্ষতা, যতটা মনোনিবেশ করে করা যায় সেটাই আমি করছি। আমি মনে করি না এটা কোনো হ্যাপা, এটা আমার ডিউটির মধ্যে পড়ে।
কোর্ট বলেছে এই প্রত্যেকের চাকরি বাতিল, এবার সেই অনুযায়ী এদের প্রত্যেকের রেকমেন্ডেশন উইথড্র করতে হবে, অ্যাপয়েন্টমেন্ট লেটার বাতিল করতে হবে। আপনাদের তরফ থেকে সেই ধরনের কোনো পদক্ষেপ এখনো হয়নি। এরা বুঝতে পারছেন না এরা কি আদৌ স্কুলে যেতে পারবেন নাকি পারবেন না।
আপনাদের হয়তো মনে আছে যে একটা পর্যায়ে ছিল, একটা সময় আমি দেখেছি যখন কোর্ট বলল অমুককে বাতিল করে দাও, তারপরে বলল অমুককে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দাও, তারপরে বলল তাকেও বাতিল করে দাও, তারপরে বলল আরেকজনকে দিয়ে দাও, তার এবারে কি হবে? সো এই যে বাতিল এবং রাখা বা নতুন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া, আমার মনে হয় এই বিষয়গুলো এত তড়িতে উত্তর দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। বিষয়গুলোকে নিয়ে আমরা খতিয়ে দেখে সামগ্রিকভাবে যখন বিষয়টা আমাদের কাছে পরিষ্কার হবে, আমরা তার ভিত্তিতে আপনাদেরকে জানাতে পারবো। আমাদের যে কোনো পদক্ষেপ আমরা নোটিফাই করি, সো নোটিফাই করি।
আমার শেষ প্রশ্ন, এই যে আজকে 19,000 শিক্ষক রাস্তায় এসে দাঁড়িয়ে আছেন, আইনজীবীরা বলছেন, বিচারপতিরা বলছেন যে আমি চাল আর কাঁকড় আলাদা করতে পারিনি, স্বচ্ছ অস্বচ্ছ আলাদা করতে পারিনি, তার ফলে এটা হয়েছে। তো এই যে 5,000 ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট যদি আমরা ধরে নিই, এটা হওয়ার জন্যই তো এই 19,000 রাস্তায় এলেন। পর্ষদ কি এই দায়টা এড়াতে পারবে?
যদি 5,000টা ইলিগাল কি ঘোষণা করেছেন জাস্টিস,
তাদের টাকা ফেরত দিতে বলেছেন, তাদের শাস্তি ঘোষণা করা হয়েছে।
তাদের সংখ্যাটা বলেছেন, মানে আইডেন্টিফাই করেছেন
সংখ্যাটা যে অ্যাপ্রক্স দেওয়া হয়েছে তাতে প্রায় 5,000 যাচ্ছে।
না, মানে আইডেন্টিফাই করেছেন, মানে আমি কোথাও পড়িনি আর কি। মানে আমার কাছেও এটা বিস্ময় যে আমি বাঁচবো কি করে, ওনারাও পারেননি, এজেন্সিও পারেনি, তা আমরাই বা বাঁচবো কী করে? এইটা বা বাছার নির্দেশ কোথায়? কারণ বলা হয়েছে যে এদের চাকরি চলে গেল, নাল অ্যান্ড ভয়েড। যদি নাল অ্যান্ড ভয়েড হয়, তাহলে বাঁচতে পারেননি যখন বলছেন, চাল আর কাঁকড় বাঁচতে যখন পারেননি, তাহলে এই যে পর্যায়ক্রমে আমাদেরকে কাজগুলো করতে হবে, ডিআইকে বলুন, ডিএমকে বলুন, what ever, যাকেই বলুন, এই অর্ডারটা এক্সিকিউট করার ক্ষেত্রে যে প্রতিবন্ধকতাগুলো, বা নিয়োগ করতে হবে, নিয়োগ করতে গেলে কি করতে হবে, যারা যারা ধরে নিলাম সো কল টাকা ফেরত দিচ্ছেন না, তাদের কি হবে? তারা এই 5 বছর, 6 বছর, 7 বছর বা 8 বছর চাকরি করলো, চলে গেল, মানে what will happen to them? তারা আবার কি নতুন করে চয়ন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাবে? সো এগুলো এর দায় কিন্তু সামগ্রিক সামাজিক। এই রায়টাকে যদি আমরা আইসোলেটেড ওয়েতে ধরি এবং আমরা এই রায়টার মধ্যে দিয়ে এটাই দেখতে পাচ্ছি যে যারা আন্দোলন করছিলেন রাস্তায় চাকরি না পাওয়ার জন্যে, যাদের সম্পর্কে এজেন্সিগুলির সংশয় বা নানা তথ্য দিয়েছে এবং যাদের বিষয়ে কোনো কিছুই বলা ছিল, এই সব টিচার এবং যারা চাকরি পায়নি সবাই আজকে রাস্তায়। সো এটা জাস্টিস, যদি এটাই জাস্টিস হয় তাহলে আমাকে সত্যি আবার করে রায়টা পড়তে হবে, বুঝতে হবে। কারণ রাফলি যদি এস্টিমেট আপনারা 25,000 বলছেন, আমি যদি 30,000 বলি, 30,000 ছেলে মেয়ে আজকে রাস্তায়। আমার কাছে এটা খুবই পীড়াদায়ক। ঘটনাটা যা ঘটেছে সেইটাকে নিয়ে আলোচনার জন্যে আমি এখানে বসে নেই। আমি পেছন দিকে তাকিয়ে হাঁটি না, আমি সামনের দিকে তাকিয়ে হাঁটি এবং আমি বিশ্বাস করি সমাজও সামনের দিকে তাকিয়ে চলে।
আপনাকে একবার আমি পেছন দিকে তাকাতে অনুরোধ করব, যদি কিছু বেনিয়ম না হতো তাহলে কি এই 19,000কে রাস্তায় আসতে হতো? এই দায়টা কি পর্ষদ এড়াতে পারে?
এই যে জায়গাটা, এটাই তো আমি বলতে চাইছি যে আপনি উল্লেখ করেছেন যে আমার পূর্বসূরি এই মুহূর্তে অ্যারেস্টেড, জেলে আছে। তাহলে সেটা একটা তদন্ত প্রক্রিয়া, এই তদন্ত প্রক্রিয়া চলছে। আপনি আমায় বলছেন যে আমি ঘোষণা করে দিই এই তদন্তের কি রেজাল্ট, আমি সেটা করতে পারছি না। তার মানে এটা নয় যে যদি কিছু হয়ে থাকে সেটা সমর্থন করছি। যারা নামি দামি হয়েছেন আন্দোলনকারীদের সঙ্গে থেকে, তারা কাল থেকে নিশ্চুপ এই আন্দোলনকারীদের ব্যাপারে। কারণ যখন এই প্যানেল বাতিল হচ্ছে, তাদের দাবিও বাতিল হচ্ছে। সো মনে রাখতে হবে যে আমরা যখন কোনো সিদ্ধান্ত নিই, সেই সিদ্ধান্তের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, যত গুরুত্ব থাকে তার ততটাই অ্যাকাউন্টেবিলিটি, রেসপন্সিবিলিটি থাকে টুয়ার্ডস the society. কারণ একটি ছেলে বা মেয়েকে আমরা দেখতে পাচ্ছি, তার পরিবারে আরও চারজন বা পাঁচজন আছে।
19,000, 5,000 আন্দোলনকারী আরও অনেকে, প্রত্যেকে আজ রাস্তায়। তাদেরকে নিয়ে উদ্বেগে খোদ পর্ষদকর্তা রামানুজ গাঙ্গুলি। তার বক্তব্য, জাস্টিস সবাই যেন পায়, যেন একজনও সেখানে ভিক্টিমাইজড না হয়, সেই সওয়াল তিনি করছেন। ক্যামেরায় সমরের সঙ্গে সুমন, TV9 Bangla, Kolkata.